আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান বাগান বাড়িতে। এটির প্রতিষ্ঠাতা আতিকুর রহমান, আর এটি বর্তমানে রয়েছে কুমিল্লার মুরাদনগরের শ্রীকাইল ইউনিয়নের দক্ষিণ ইছাপুরা গ্রামে। চলুন আজ আমরা এই বাগানটির ভিতরে যাই এবং বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন চতুর্দিকে এখানে স্টিলের ফেন্সের মাধ্যমে বেড়া দেওয়া হয়েছে যাতে ক্ষতিকর কোনো কিছু থেকে আটকানো যায়, যেমন গরু ছাগল অনেক ক্ষেত্রে বাগান নষ্ট করে ফেলে। আমরা আজকে এসেছি, দেখুন এখানে ঢুকতেই যেটা আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে এখানে বস্তা ভর্তি লেবু। এই বাগানের বিশেষত্ব হচ্ছে এখানে প্রচুর পরিমাণ লেবু, malta ইত্যাদি ছাড়াও আরো অন্যান্য গাছ রয়েছে। এর মধ্যে যে লেবুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না সিডলেস লেবু। দর্শক চলুন আমরা ধীরে ধীরে বাগানের ভেতরে প্রবেশ করি। এখানে malta এত পরিমাণে এসেছে, এত পরিমাণে এসেছে যে গাছের ডাল ভেঙে যাওয়ার মতন অবস্থা। এই যে দেখুন, সামান্য চিকন একটি ডালের মধ্যে কি পরিমাণ malta এসেছে, কি পরিমাণ, জাস্ট অসাধারণ, অবাক করার মতো। কিছুদিন আগেও আসলে আমরা বাংলাদেশে ওইভাবে জানতাম না যে এখানে বাংলাদেশের মাটিতে malta চাষ করা সম্ভব, কিন্তু এখন এটা কিছুটা যেন হ্যাবিটেটই হয়ে গিয়েছে আমরা, যে বাংলাদেশে আসলেই malta চাষ সম্ভব। আপনারা দেখছেন এই যে ছোট ছোট গাছগুলোতে অজস্র দেশি malta এসেছে। এই মালটাগুলোর রং যেমন আমরা কাশ কাশ্মীরের যে মালটাগুলো রয়েছে হলদে আকারের, লাইট সবুজ, কিন্তু এগুলা কিন্তু তেমন নয়, এটা কিন্তু গাঢ় সবুজ রঙের। আপনারা দেখতে পাচ্ছেন গাছে গাছ ভর্তি malta এসেছে প্রচুর পরিমাণে। এদিকে দেখুন চতুর্দিকে যেন মালটার একদম সয়লাব করেছে এই বাগানটিতে। মোট কথা এটা বলা যায় যে এই বাগানের যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন সিদ্দিকুর রহমান, ওনার নৈপুণ্যতা এবং পরিচর্যায় এই বাগানটি যেন একদম প্রাণবন্ত হয়ে আছে। দর্শক চলুন আমরা আরেকটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করি।
আগে malta বাগানটি আপনাদেরকে দেখাতে চাই, তারপরে আমরা চেষ্টা করবো আপনাদেরকে চায়না সিডলেস থ্রি যাতে একটা লেবু বিশেষ জাত রয়েছে এই বাগানটিতে, সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর। আপনারা দেখতেই পাচ্ছেন গাছে কি পরিমাণ malta এসেছে, কি পরিমাণ malta এসেছে। আমি জাস্ট অবাক, আমি দেখে খুবই আনন্দিত যে এত পরিমাণ malta এই বাগানে এসেছে। অসাধারণ। বাংলাদেশের মাটিতে এভাবে এত সুন্দরভাবে যে চাষ করা সম্ভব malta, তা কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যেদিকে তাকাচ্ছি অসাধারণ সব malta গাছ। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যারা এরকম মাল্টার চারা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য জানিয়ে দেই যে এই মাল্টার চারাগুলো মূলত সংগ্রহ করা হয়েছে যশোর থেকে। যশোরের একটা কোম্পানি থেকে এই চারাগুলো নেওয়া হয়েছে। তবে যতটুকু জানতে পারলাম যে এখানকার যিনি পরিচর্যা করছেন, পরিচর্যার দায়িত্বে যিনি আছেন সিদ্দিকুর রহমান, উনি যেটা জানিয়েছেন যে এখানে উনি হয়তো বাণিজ্যিকভাবে মাল্টার চারা উৎপাদন করবেন ভবিষ্যতে। তো আপনারা যারা আশেপাশে মানে যারা malta বাগান করতে চাচ্ছেন কিংবা এরকম বাগান বাড়ি নিয়ে যারা একটু আগ্রহ প্রকাশ করছেন, তারা নিশ্চয়ই আপনারা এসে এই বাগানটি পরিদর্শন করতে পারেন। এক কথায় সত্যি অসাধারণ। যেদিকে তাকাই অজস্র মাল্টার গাছ এবং তাতে ধরে আছে প্রচুর পরিমাণে malta. এজন্য আসলে প্রাকৃতিক এক স্বর্গ বলা যেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে যে এখানে দেখতে পাচ্ছেন এই মালটাটিতে একটু ছত্রাক জাতীয় কিছু একটা আক্রমণ করেছে। যদি এখানে পর্যাপ্ত পরিমাণ কীটনাশক সার ব্যবহার করা যায় তাহলে আমার মনে হয় এটি এই সমস্যা থেকে উত্তরণ করা সম্ভব। বাংলাদেশের আবহাওয়ায় সুন্দর ও চমৎকারভাবে এই মালটাগুলো যেন মানিয়ে নিচ্ছে। একটা কথা কি, মানে একটি ফলের গাছ যখন এক ভৌগোলিক অবস্থা থেকে অন্য ভৌগোলিক অবস্থানে বা অন্য দেশে তাকে স্থানান্তর করা হয় বা নিয়ে যাওয়া হয়, তার ফলন কিন্তু এক হয় না। কারণ এই ফলন ডিপেন্ড করে আপনার ইসের উপর, পরিবেশ, পরিস্থিতি, এভরিথিং, সব কিছুর উপর। এখন সব দেশের আবহাওয়া পরিবেশ কিন্তু এক নয়, তো চাইলেই কিন্তু সব কিছু ফলানো সম্ভব নয়। তো এই মালটার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে এই বাগানটিতে যে malta গাছগুলো লাগানো হয়েছে সেগুলো ধীরে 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 এই পরিস্থিতি, এই মাটির সাথে, এই আবহাওয়ার সাথে মানিয়ে নিচ্ছে। তাই প্রথম কয়েক বছর একটু মালটার স্বাদ ভিন্ন রকম থাকলেও পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু সেটা একটা নির্দিষ্ট স্বাদে চলে আসবে। আপনারা দেখ সত্যি অপরূপ, অপরূপ সৌন্দর্যের এক নৈসর্গ ভূমি বলা যায় এই বাগানটি। আমরা কিছুটা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই বাগানটিতে এরকম অজস্র মালটা গাছ রয়েছে। ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, আমরা আপনাদেরকে সব সবগুলো গাছ দেখাতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা যে কথা বলতে চাই, যারা এ ধরনের মালটা চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনারা এরকম একটি বাগান কিংবা এই দক্ষিণ ইছাপুরা গ্রামের বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান বাগান বাড়িটি আপনারা পরিদর্শন করতে পারেন। পরিদর্শন করে এখান থেকে কিভাবে তারা এই বাগানটি করেছে তা সম্পর্কে বিস্তারিত জেনে তারপর আপনি উদ্যোগ নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।